সাবধান করে দেই সরকার, আর ভয় করে কি করব? আমিনি মরেছে যেই রাস্তায়, শায়খুল হাদিসকে বন্দি করে রেখেছিলে তুমি, উজুর পানি দেও নাই, আমিনকে গৃহবন্দী করে রেখেছিলে, নামাজ পড়তে উজুর পানি পায় নাই। এখন বলতে চাই, যদি মামুনুল হকের কিছু হয় সারা দুনিয়ায় রক্তের বন্যা বয়ে যাবে।
আল্লামা মামুনুল হক আসবে, তাই যেন সারা শহর, রাজপথ, সারা বাংলাদেশ থর থর করে কাঁপছে।
সাথী বন্ধুগণ, আমি একটা কথা পরিষ্কার বলতে চাই, এটা আকাবেরদের স্থান, এই ব্রাহ্মণবাড়িয়া মুফতি আমিনের জমিন, ফখরে বাঙ্গালের জমিন। এখানে তিনি আসতে চেয়েছিলেন, তার পথ রুদ্ধ করে দেওয়া হয়েছে। আমরা চাই মামুনুল হক সাহেব আবার আসবেন, ব্রাহ্মণবাড়িয়ার রাজপথে তিনি আবার আসবেন। সেই আন্দোলনে যদি রক্ত ঢালতে হয়, কারা কারা প্রস্তুত আছেন আমি জানতে চাই।
সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা আল জিহাদ আল জিহাদ, নারায়ে তাকবীর।
জাগো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। সময় আর বেশি নাই। যুগের নয়, এই যুগের বাংলাদেশ নয়, সারা বিশ্বের মামুনুল হক শুধু মামুনুল হক নয়, সারা বিশ্বের এই যুগের উমর, ঠিক কিনা জানিয়ে দেয়।
জিন্দাবাদ জিন্দাবাদ, হুশিয়ার সাবধান।
বন্ধুরা আমার, তিরাশি বয়স চলছে, কিন্তু এখন আবার জোয়ান হয়েছি, ডাক এসে গেছে, জিহাদে যাইতে হবে, আর বলতে চাইব না।
নারায়ে তাকবীর। সাবিলুনা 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 সাবিলুনা। মামুনুল হকের কিছু হলে ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর।
বন্ধুরা আমার, এই মামুনুল হক আমাদের সারা বিশ্বের ইসলামী পতাকা ঊর্ধ্বে উড়ানোর জন্য একটা বিশিষ্ট পথিক।
সাবধান করে দেই সরকার, আর ভয় করে কি করব? আমিনি মরেছে যেই রাস্তায়, শায়খুল হাদিসকে বন্দি করে রেখেছিলে তুমি, উজুর পানি দেও নাই, আমিনকে গৃহবন্দী করে রেখেছিলে, নামাজ পড়তে উজুর পানি পায় নাই। এখন বলতে চাই, যদি মামুনুল হকের কিছু হয় সারা দুনিয়ায় রক্তের বন্যা বয়ে যাবে।
নারায়ে তাকবীর। বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার, শাইখুল হাদিসের হাতিয়ার। নারায়ে তাকবীর।
বন্ধুরা আমার, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। সরকার তুমি শক্তি না, আমার শক্তি মহান আল্লাহ। মামুনুল হক, আল্লাহ মামুনুল হকের পক্ষে আছে। সারা বিশ্বের মুসলমানের মুখে একই বলি, মামুনুল হক, মামুনুল হক।